আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। কী অবস্থা, ভালো আছেন সবাই? আশা করি। যারা আমরা সৌদি আরব আছি, মিডল ইস্টে আছি এবং প্রবাসের বিভিন্ন জায়গায় আছি, যারা ড্রাইভিং করি, আমরা অনেক টাইমে বেশিরভাগ ক্ষেত্রেই জরিমানাটা বহন করতে হয়। আর মালিকানা চাকরি করলে জরিমানাটা নিজের থেকেই দিতে হয়, মালিকেরা এক টাকাও এটা পরিশোধ করে না। যদি ভালো কফিল হয় বা ভালো মালিক হয়, হয়তোবা কিছু টাকা কন্ট্রিবিউট করে। এখন প্রবাস জীবনে আসছে মানুষ টাকা কামানোর জন্য, কি কি কারণে আসলে এই জরিমানাগুলো আসে এগুলা জানতে হইব। বা এ দেশের কানুন আপনি অবশ্যই ফলো করতে হইব। কানুন যদি ফলো না করেন জরিমানা আপনার আসবই, জরিমানা আপনি বহন করতেই হইব। এটার থেকে মাফ পাওয়ার, বাংলাদেশের মতো মাফ পাওয়ার চাচা খালু ধরি কোনো অপশান নেই। ওই দিন একজনের দেখলাম যে ৬,০০০ রিয়াল, ১০,০০০ রিয়াল, ৮,০০০ রিয়াল এরকম জরিমানা খাই বসে রয়েছে। এগুলো বড় ধরনের জরিমানা, যেমন হয়তো সিগন্যাল ক্রস করছে, এসব জরিমানাগুলো এত বেশি বেশি আসে। আর যেগুলো মনে করেন অনেক কারণে হয়, যেমন মনে করেন স্পিড ক্যামেরার কারণে জরিমানা আসে, সিট বেল্টের কারণে জরিমানা আসে, মোবাইলে কথা বলার কারণে জরিমানা আসে, নো পার্কিংয়ে পার্কিং করলে জরিমানা আসে, উল্টা জায়গায় গাড়ি দাঁড় করা রাখলে জরিমানা আসে। তো এখন কি কি কারণে জরিমানা আসে এগুলো আপনি অবশ্যই জানতে হইব এবং জানি ওইগুলো অনুযায়ী আপনি যখন চলবেন ঠিকভাবে, এই দেশের কানুন যখন ফলো করবেন, তখন আপনি ইনশাল্লাহ জরিমানা থেকে বাঁচতে পারবেন, জরিমানা আসতো না ইনশাল্লাহ। আর যদি কন যে না, আমি একটা জিনিস আমার জরিমানা আসলে কি ন আসলে কি, বাপদাদার মনে করেন অনেক টাকা পয়সা আছে, চালাইয়ে তো চালাইয়ের কানুনের গোষ্ঠী গেলে, তাইলে মনে করেন জরিমানার থেকে বাঁচার কোনো অপশান নেই। হ্যাঁ, অনেক কারণে ভুলবশত জরিমানা আসে, এগুলো একটু কারেকশন করে চলবেন। যেমন মনে করেন গাড়িতে ওঠার সময় উঠলেই মাত্র সিট বেল্টটা ইউজ করবেন, আর ফোনে কথা বলার থেকে বিরত থাকবেন। ফোনে যদি ইমার্জেন্সি হয়তো কফিলের কল ধরতে হইতেছে বা যে কোনো কিছু ফোনে কথা বলতে হইতেছে, তাহলে চেষ্টা করবেন ড্যাশবোর্ড, মানে গাড়ির ড্যাশবোর্ড যেটা, এটার নিচে মোবাইল রাখি কথা বলার, লাউড স্পিকারে এটার নিচে রাখি কথা বলার, তাহলে ক্যামেরা ডিটেক্ট করতে পারতো না। আর যদি দেখবেন যে হয়তো ইমার্জেন্সি বাড়িতে কথা বলতে হয়েছে, তাহলে অবশ্যই অবশ্যই হেডফোন ইউজ করিয়েন, তাহলে জরিমানা ইনশাল্লাহ আসতো না। আর পরে মনে করেন নো পার্কিংয়ে পার্কিং করার থেকে বিরত থাকেন, ম্যাডামদেরকে নামাই দিই গাড়ির থেকে, গাড়ি ঠিক জায়গায় যে পার্কিং করেন। যদি ওইখানে পার্কিংয়ের জায়গা না থাকে তাহলে রাস্তার ভিতরে একটু ঘুরি যায় অন্য জায়গায় পার্কিং করেন। পার্কিং ঠিকভাবে না করলে আপনার জরিমানা আসবো। তারপরে camera, speed limit অনুযায়ী চালান গাড়ি, তাহলে ইনশাল্লাহ জরিমানার থেকে বাঁচবেন। তো ভাই বিদেশে এসছেন, টাকা পয়সা কামান, জরিমানা দিই, যদি দেশে জরিমানাগুলো দিই টাকা পয়সা রাখি চলে যেত, তাহলে বিদেশে আসার কোনো মানে হয় না। তো অবশ্যই ঠিকভাবে চলবেন। ঠিক আছে, আজকে এ পর্যন্ত, আশা করি উপকৃত হয়েছেন। সবাই সতর্ক থাকিয়েন, ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।